আবারও বড়সড় সাফল্য বড়ঞা থানার পুলিশের। গাঁজা সহ পুলিশের জালে এক ব্যক্তি, পুলিশের হাতে ধরা পড়ল এক ব্যক্তি। তার কাছ থেকে উদ্ধার হয়েছে ছয় কেজি গাঁজা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সকাল বড়ঞা থানার পুলিশ কুলি চৌরাস্তা মোড়ে ব্যাগ ভর্তি গাঁজা নিয়ে যাওয়ার সময় এক ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে। পুলিশের হাতে ধরা পড়ল সে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে ছয় কেজি গাঁজাও। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সকালে কুলি চৌরাস্তা মোড়ে ব্যাগ ভর্তি গাঁজা নিয়ে যাওয়ার সময় বড়ঞা থানার পুলিশ গ্রেপ্তার করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গাঁজা পাচারের খবর পেয়ে আগে থেকেই বড়ঞা থানা ওত পেতে বসেছিল। সকালবেলায় কুলি চৌরাস্তা মোড় হয়ে যাওয়ার সময় প্রথমে বড়ঞা থানার পুলিশ তাকে আটকে জিজ্ঞাসাবাদ করে, পরে তার ব্যাগ পরীক্ষা করতে গিয়ে গাঁজা উদ্ধার হয়। পরিস্থিতি উপস্থিত ছিলেন বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অনিন্দম দাস, কান্দি আইসি মৃণাল সিনহা। ওই ব্যক্তি বাড়ি রানীনগর থানা এলাকায় বলে জানা গেছে। বড়ঞা থানার পুলিশের বড় সাফল্য এটি। এই ঘটনায় কুলি চৌরাস্তা এলাকায় শুভবুদ্ধির সম্পন্ন মানুষ বড়ঞা থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন। এই ক্ষেত্রে কি বলল কুলি চৌরাস্তা এলাকার সাধারণ মানুষ, শুনবো আমরা তাদের মুখেই। Bureau report, news N G M.
বেলায় কি দেখলেন?
হ্যাঁ, সকালবেলা এসে দেখছি এখানে গাঁজা গাঁজা পাচারকারী ধরেছে আমাদের বড়ঞা থানার পুলিশ অফিসারগণ, এবং খুব ভালো লাগছে পুলিশ অফিসারগণ এত বড় একটা মহৎ কাজ করেছে এবং দুষ্কৃতি দমন হচ্ছে।
ক কিলো?
অখিলতা তো বলতে পারবো না, ওনারাই ওজন করছিলেন।
কি শুনলেন আপনি এসে?
না শোনা এমনি কিছু না, এমনি পুলিশ প্রশাসন বড়ঞা থানার প্রশাসন জিজ্ঞাসা করছিলেন ওই ছেলেটাকে কোথায় বাড়ি কি সমাচার এইসবগুলো জিজ্ঞাসা করছিল। তারপরে পুলিশ জিজ্ঞাসা করলো তোমার এতে কি আছে প্যাকেটে, তো বললো যে গাঁজা আছে।
কি নাম আপনার? ছিল এখানে?
এখানে একটা একজনা গেঁজা ধরলে পুলিশে, আমরা ওইটা তাকিয়ে দেখলাম।
হুম। কোথায় ধরলো পুলিশ?
এই পুলিশ মার্কেটে
কখন ওইকার ঘটনা এটা?
পাঁচটার দিকে
পাঁচটার দিকে। আচ্ছা, কি- কি ছিল ওর ব্যাগে?
গেঁজা ছিল, ছ সাত কিলো বটে,
কত কিলো? কই, কোন থানা ধরলো?
বড়ঞা থানায়।
বড়।